এই মুহূর্তে আমি চলে এসেছি আমাদের ঝিঙে জমিতে। দেখতে পাচ্ছ এখানে বর্তমানে ঝিঙে চাষ করা হয়েছে। এখানে প্রায় আট থেকে ন কাঠা জমি কিন্তু ঝিঙে চাষ করা হয়েছে। এই ঝিঙে চাষের পর আজকে কিন্তু বন্ধু গাছগুলি যথেষ্ট হারে পরিচর্যা শুরু করতে হবে এবং এর আগে আমরা ছোট অবস্থায় গাছের পরিচর্যা করেছিলাম, কিন্তু গাছে এখন ফুল এসছে, দু একটা ঝিঙেও এসছে এবং ফুল এবং ঝিঙে আসার পর গাছগুলির কোন কোন পরিচর্যার মাধ্যমে গাছে অতিরিক্ত হারে ঝিঙে ধরানো যায় সেটা নিয়ে আজকের ভিডিওতে খুব সুন্দরভাবে ডিসকাস করব। আর প্রচণ্ড রোদ্দুরের ভিতরে কিন্তু ভিডিও শুট করছি, তাই অবশ্যই একটা লাইক পাওয়ার যোগ্য, প্রত্যেকে একটা লাইক করে দিও। বর্তমানে ঝিঙে গাছের ক্ষেত্রে যে যে সমস্যা দেখা দিচ্ছে সেটা হলো গাছের ডোগের গতি বাড়ছে না এবং সেই সঙ্গে সঙ্গে পাতা কুঁকড়ে যাচ্ছে, পাতা আলফোনাকারী পোকার আক্রমণ দেখা দিচ্ছে, ঝিঙে গাছ হলুদ হয়ে যাচ্ছে, এছাড়াও পাতা ছিদ্রকারী পোকা নানা রকম সমস্যা দেখা দিচ্ছে, জালি কিন্তু একটাও দাঁড়াচ্ছে না এবং প্রত্যেকটা জালি থেকে কিন্তু ঝিঙে হচ্ছে না। এই সমস্যায় কিন্তু বর্তমানে আমাদের ফেস করতে হচ্ছে। তাই ঝিঙে গাছের ক্ষেত্রে এমন কয়েকটা পরিচর্যা রয়েছে, এমন কয়েকটা বিষ রয়েছে যেটা যদি আপনি প্রয়োগ করতে পারেন তাহলে এখান থেকে সমস্ত রকম পোকা চলে যাবে, প্লাস গাছগুলিতে অতিরিক্ত হারে ঝিঙে আসবে। ঝিঙে কিন্তু একটা বিনামূল্যে চাষ, শুধুমাত্র যদি একটা বিষ এখানে প্রয়োগ করা যায় তাহলে এখান থেকে কুইন্টাল কুইন্টাল কিন্তু ঝিঙে তোলা যাবে। হ্যাঁ বন্ধু, তোলা কিন্তু সম্ভব। তাই আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ঝিঙে গাছের পরিচর্যা নিয়ে কিন্তু আলোচনা করব, এ টু জেড পরিচর্যা নিয়ে আলোচনা করব। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে দেখতে পাচ্ছ আমাদের ঝিঙে গাছগুলিতে যথেষ্ট হারে এখানে কিন্তু ফুল এসছে। আমি তোমাদের পিছন ক্যামেরা অন করে বিস্তারিত পরিচর্যা দেখিয়ে দিই। বন্ধু তোমরা দেখতে পাচ্ছ আমাদের ঝিঙে গাছগুলিতে বর্তমানে কিন্তু স্ত্রী ফুল আসা শুরু হয়েছে। দেখতে পাচ্ছ গাছগুলি কিন্তু একেবারে আমাদের মাচার দিকে বা বেড়ার দিকে চলে এসছে এবং গাছগুলিতে কিন্তু ছোট ছোট ঝিঙেও কিন্তু ধরেছে, যার ঝিঙের এক কেজি পাইকারি রেটে আমাদের এখানে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তাই ঝিঙের এখনই যদি আমরা যথেষ্ট পরিচর্যা করতে পারি, গাছের গোড়ায় রাসায়নিক সার প্রয়োগ, সেই সঙ্গে সঙ্গে গাছের গতি বাড়ানোর জন্য অনুখাদ্য প্রয়োগ, সেই সঙ্গে সঙ্গে গাছে পোকার কি বিষ প্রয়োগ, সমস্ত টা নিয়ে কিন্তু একেবারে আলোচনা করা হবে। দেখতে পাচ্ছ ঝিঙে গাছ আমাদের একেবারে কালো কুচকুচ করছে, যথেষ্ট হারে গতি আছে এবং গাছগুলিতে ওই পাশে কিন্তু ঝিঙেও কিন্তু এসছে। ওই দেখো ওখানে একটা ঝিঙে এসছে, আমি একটু জুম করে তোমাদের দেখাই। ওই দেখো একটা ঝিঙে কিন্তু চলে এসছে, যেহেতু দেখতেই পাচ্ছ তাই আমি আর বেশি জুম করলাম না। এবার চলো পরিচর্যার দিকে আমি একা করে এগিয়ে যাই, যাতে তোমরাও ঝিঙে চাষ করে অধিক পরিমাণে ইনকাম করতে পারো এবং অধিক কিন্তু ঝিঙে ধরাতে পারো। অনেকেই ঝিঙে চাষ করে কিন্তু দেখতে পাই, আমরা দেখতে পাই শুধু গাছের পাতা হয়ে যায় কিন্তু গাছে ঝিঙে আসে না, স্ত্রী ফুল আসে না, স্ত্রী ফুলের সংখ্যা কম হয়, গাছগুলি হলুদ হয়, নানারকম সমস্যা। এই দেখো এই পাশে ঝিঙে দেখতে পাচ্ছ, ঝিঙে গাছ দেখতে পাচ্ছ, একটু জুম করে তোমাদের দেখায়। এই দেখো গাছগুলি সব হলুদ হয়ে নষ্ট হয়েছে, দেখেছো? দেখো গাছগুলি কিন্তু হলুদ হয়ে নষ্ট হচ্ছে। কিন্তু এই গাছগুলির বর্তমানে কিন্তু গাছের ভালোই গতি রয়েছে এবং গাছগুলিতে কিন্তু গাছের আহ স্ত্রী ফুলও কিন্তু আসা শুরু হয়েছে। তো এমত অবস্থায় কি পরিচর্যা করতে হবে? এমত অবস্থায় এখানে তিনটি পরিচর্যা করতে হবে। এক নম্বরে গাছের গোড়ায় যথেষ্ট হারে রাসায়নিক সার প্রয়োগ, দুই নম্বরে পোকার বিষ এবং তিন নম্বরে গাছে অতিরিক্ত হারে স্ত্রী ফুল আনার জন্য বা ঝিঙে আনার জন্য এখানে অনুখাদ্য প্রয়োগ, এটা কিন্তু করতে হবে, নতুবা কিন্তু আর কিছু করার এখানে দরকার নেই। তাই ফার্স্টে কিন্তু ঝিঙে গাছের গতি বাড়ানোর জন্য গাছের গোড়ায় কী কী রাসায়নিক সার দেবেন সেটা জেনে নিই। ঝিঙে গাছের যথেষ্ট হারে গতি বাড়ানোর জন্য এখানে খাদ্য আবশ্যিক। ঝিঙে গাছ আগে একটু জেনে নিই কোন কোন খাদ্য খেতে ভালোবাসে, একটু জেনে নিই। ঝিঙে গাছ তার যথেষ্ট হারে গাছের গতি বৃদ্ধি করার জন্য এখানে এনপিকে যুক্ত খাবার খেতে ভালোবাসে। হ্যাঁ বন্ধু, ঝিঙে গাছে আমরা কিন্তু নাইট্রোজেন, ফসফেট এবং পটাশযুক্ত খাবার কিন্তু ব্যবহার করব। আর ঝিঙে গাছের নাইট্রোজেন, ফসফেট এবং পটাশযুক্ত খাবার ব্যবহার করলে গাছের সেম ব্যালেন্স করে গতি থাকবে এবং গাছগুলিতে সমহারে কিন্তু ঝিঙে পাওয়া যাবে। না হলে কিন্তু গাছের গতি অত্যাধিক হারে হয়ে যাবে, সেখানে কিন্তু ঝিঙে হবে না। যা যা তোমরা দেখতে পেলে, নিজের চোখে দেখতে পেলে গাছগুলিতে কিন্তু আমাদের ফুল এখানে কিন্তু চলে এসছে। তাই গাছগুলিতে সেম ব্যালেন্স করে রাসায়নিক সারগুলি এখানে প্রয়োগ করতে পারেন। ফার্স্ট অবস্থায় এখানে আরসিএফ এর পুনঃপুন লাল সুফলাগুলি ব্যবহার করতে পারেন। ফার্স্ট অবস্থায় আরসিএফ এর লাল সুফলাগুলি, আমি যে কথা বলছিলাম, আরসিএফ এর লাল সুফলাগুলি এখানে ব্যবহার করতে পারেন। আরসিএফ এর লাল সুফলার ভিতরে রয়েছে পনেরো পার্সেন্ট নাইট্রোজেন, পনেরো পার্সেন্ট ফসফেট ও পনেরো পার্সেন্ট পটাশ, যা তোমরা দেখতে পাচ্ছ আমরা রাসায়নিক সার ব্যবহার করেছি। দেখতে পাচ্ছ মাটি একেবারে লাল হয়ে রয়েছে, যা কিন্তু মাটি উর্বর করে গাছ কিন্তু প্রয়োজনীয় খাদ্য এখান থেকে সে সংগ্রহ করছে, ঠিক আছে। তাই আমরা এখানে কিন্তু আরসিএফ এর লাল সুফলা আমরা কিন্তু এখানে ব্যবহার করছি, ব্যবহার করেছি ফার্স্ট অবস্থায়। কিন্তু এবার সেচ দেওয়ার পর আর এখানে আরসিএফ এর লাল সুফলা দেবো না, কারণ গাছেও তো একটু স্ত্রী ফুল আসা শুরু হয়েছে, এই জন্য গাছে আরও বেশি পরিমাণে ফুল আনতে হবে। তাই আমরা কি করণীয়, তাই আমি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, যাদের গাছগুলিতে ফুল আসা একটা দুটো শুরু হচ্ছে, তাদের গাছগুলিতে যথেষ্ট হারে এখানে খাদ্য ব্যবহার করবে। খাদ্য হিসাবে দশ ছাব্বিশ অথবা চোদ্দো পঁয়ত্রিশ। তবে ফার্স্ট অবস্থা অর্থাৎ সেকেন্ড ধাপে আমি দশ ছাব্বিশকে রিকমেন্ড করবো। পরশের দশ ছাব্বিশ ছাব্বিশ রাসায়নিক সার, এই সারের ভিতরে দশ পার্সেন্ট নাইট্রোজেন, ছাব্বিশ পার্সেন্ট ফসফেট ও ছাব্বিশ পার্সেন্ট পটাশে পরিপূর্ণ একটা সার, যা গাছের কিন্তু যথেষ্ট হারে গতিটা বাড়াবে না, কিন্তু গাছে অতিরিক্ত ফুল ফল দেবে। হ্যাঁ, গতি যতটুকু বাড়ার দরকার ততটুকু বাড়বে এবং গাছের কাণ্ড কিন্তু এরকম মোটা থাকবে, এরকম কিন্তু মোটা হবে। সেই সঙ্গে সঙ্গে গাছগুলি স্বাস্থ্যবান হবে, লিকলিকে কিরকিটে হবে না, স্বাস্থ্যবান হবে। প্লাস ফসফেট থাকায় গাছকে কিন্তু অবশ্যই এরকম কিন্তু স্ত্রী ফুল আনতে অতিরিক্ত সাহায্য করবে এবং সেই সঙ্গে সঙ্গে এর ভিতরে পটাশ থাকায় এ কী করবে, এ কিন্তু গাছকে স্ট্রং বা শক্তিশালী করবে, মোটা এবং তরতাজা করবে। তাই আমরা কিন্তু পরশের দশ ছাব্বিশ ছাব্বিশ রিকমেন্ড করি, বা তুমি যে কোনো কোম্পানির দশ ছাব্বিশ ছাব্বিশ দিতেই পারো ঝিঙে গাছের ক্ষেত্রে, ঠিক আছে। যদি না পেয়ে থাকো, আমি বললাম যদি না পেয়ে থাকো তাহলে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দোটা তোমরা ব্যবহার করো, ঠিক আছে। তাহলে রাসায়নিক সার কী কী দেওয়া দরকার সেটা জানলে। এবার অনেকের গাছের গতিবৃদ্ধি হচ্ছে না, গাছগুলি যথেষ্ট বাড়ছে না, তাদের আমি বলবো এক একটা অবশ্যই জিনিম ব্যবহার করবে। হ্যাঁ বন্ধু, এই জিনিম ব্যবহার করবে, আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবে। এর ভিতরে জিঙ্ক, বোরন, কপার রয়েছে, যা সারের সাথে মিশ্রিত করলে গাছের পাতাকে কালো করে গাছের দ্রুত গতিবৃদ্ধি করবে। তাই এই অনুখাদ্যটা সারের সাথে, এই বাই মাইক্রোনিউট্রিয়েন্টটা সারের সাথে মিশ্রিত করে ব্যবহার করবে। এবার চলো আমি গাছের পরিচর্যা নিয়ে আলোচনা করি। গাছের এবার পরিচর্যা করতে হবে, যথেষ্ট হারে গাছের গতি বৃদ্ধি পাচ্ছে, গাছের বৃদ্ধি হচ্ছে, স্ত্রী ফুলও আসছে, তাহলে গাছে এবার পরিচর্যা করতে হবে। গাছে কি রোগ দেখা দিচ্ছে, একটু কি সমস্যা দেখা দিয়েছে, কোন পোকা দেখা দিচ্ছে দেখি।
দেখো পাতা ছিদ্র করে দিয়েছে, দেখেছো, পাতা ছিদ্র করে দিয়েছে। গাছ তার সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় ক্লোরোফিলের মাধ্যমে প্রয়োজনীয় খাদ্য সে কিন্তু তৈরি করে এই পাতার সাহায্যে। পাতায় কিন্তু বন্ধু তা কিন্তু খাদ্য তৈরি করে। তাই সেই পাতায় যদি ছিদ্র হয়ে যায় তাহলে প্রয়োজনীয় খাদ্য তৈরি করতে পারবে না, অর্থাৎ ঝিঙে গাছে ঝিঙে কম হবে। তাহলে বুঝতে পেরেছো, পাতাটা ঠিক রাখতে হবে। এক নম্বর সমস্যা। দুই নম্বর সমস্যা, গাছের পাতায় প্রচুর হারে থ্রিপস বা চষি পোকা দেখা যায়। সাদা মাছি কোনো দেখা যায় না, চষি পোকা দেখা যায়, তবে হালকা পাতলা, বেশি না। ঝিঙে চাষ করে শুধু দুবার চষি পোকার বীজ দিলে হয়, সারা বছর দেওয়া লাগে না, ঠিক আছে। আর কি সমস্যা দেখা যাবে, এই দেখো আলপনাকারী পোকা, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো সাপের মতো গেছে না, আলপনাকারী পোকা অর্থাৎ ম্যাপ পোকা। ম্যাপ পোকার সমস্যা দেখা যাবে। এই ম্যাপ পোকার সমস্যা আমি একটু জুম করে দেখাই, দেখো ম্যাপ পোকা। এই ম্যাপ পোকার যদি সমস্যা দেখা যায় তাহলে কিন্তু আপনি জানেন এই যে গাছের পাতা অর্থাৎ পাতার ভেতর দিয়ে ম্যাপ পোকা প্রবেশ করে পাতাকে নষ্ট করবে, ফলে সেই গাছে কিন্তু খাদ্য তৈরি করতে পারবে না, সমস্যা হবে। তাই যেহেতু উদ্ভিদ কিন্তু তার প্রয়োজনীয় খাদ্য কিন্তু পাতার মাধ্যমে তৈরি করে, তাই পাতাটা কিন্তু আগে ঠিক রাখতে হবে। সেজন্য আমি তোমাদের রিকমেন্ড করব, পাতা যদি ছিদ্র করে দেয়, যাদের এরকম পাতা ছিদ্র করে দিচ্ছে তারা এখানে বাজার থেকে ক্রয় করে নিয়ে আসবে একটা চিতা বিষ। হ্যাঁ বন্ধু, চিতা বিষ। এই চিতা বিষটা ব্যাপক হারে পাতা ছিদ্রকারী পোকা বা ফল ছিদ্রকারী লেদা পোকাকে মেরে ফেলে, মেরে সাফ করে, ঠিক আছে বন্ধু। তাই বলবো অবশ্যই চিতা ব্যবহার করবেন, না হলে পোলার, ওয়েস্ট বেঙ্গলে সব জায়গায় পোলার পাওয়া যায়। পোলার একশো কুড়ি টাকা করে নেয়, বা তিরিশ এম এলের একটা ফাইল, ঠিক আছে। পোলার ক্রয় করে নিয়ে আসবে, নিয়ে এসে গাছে স্প্রে করবে, সপ্তাহে একদিন ব্যবহার করলেই কাজ চলে যাবে। এবার দুই নম্বরে আসি বন্ধু, আলপনাকারী পোকা এবং চষি পোকা, দুটো কিন্তু একটা বিষয় চলে যাবে, ঠিক আছে, একটা বিষয় চলে যাবে। তাই শুধুমাত্র আমি বলবো ঝিঙে গাছের ক্ষেত্রে আলপনাকারী পোকা এবং পাতা কোঁকড়ানো বা চষি পোকা, এর জন্য দামি বিষ ক্রয় করার দরকার নেই। আপনি বাজারে যাবেন, বাজারে গিয়ে আশি টাকা দামের সিনজেন্টা কোম্পানির একটা পেগাসাস ক্রয় করে নিয়ে আসবেন। হ্যাঁ বন্ধু, আশি থেকে নব্বই টাকা দাম সিনজেন্টা কোম্পানি থেকে একটা নব্বই টাকা দাম। আমি যে কথা বলছিলাম সিনজেন্টার পেগাসাস, ইহা ব্যবহার করতে হবে। এই যদি ব্যবহার করা যায়, ইহা ব্যবহার করলে আলপনাকারী পোকা প্লাস চষি পোকাও কিন্তু চলে যাবে, বিশেষ করে ঝিঙে গাছের ক্ষেত্রে। যদি না পেয়ে থাকেন আপনি চলে যাবেন বাজারে, বাজারে গিয়ে একটা ক্রয় করে নিয়ে আসবেন অল ক্লিয়ারের একটা ফাইল। হ্যাঁ বন্ধু, অল ক্লিয়ারের একটা ফাইল ক্রয় করে নিয়ে আসবেন, ইহাও চষি পোকা প্লাস আলপনাকারী পোকা মারতে ব্যাপক হারে সাহায্য করে। তবে অল ক্লিয়ার ব্যবহার করলে সিনজেন্টা কোম্পানির একতারা ওর সাথে যদি একটা মিশ্রিত করে দেওয়া যায় তবে কিন্তু চষি পোকার ক্ষেত্রে সরি আলপনাকারী পোকার ক্ষেত্রে ব্যাপক হারে কাজ করে। তাই অব যারা কিন্তু ম্যাপ পোকা বা চষি পোকা তাড়াতে চান তারা কিন্তু ওই সিনজেন্টা কোম্পানির একতারার সাথে অল ক্লিয়ার দশ এম এল একসাথে মিশ্রিত করে প্রয়োগ করবেন, তাতে চলবে। তবে আর অত বিষ কেনার কি দরকার, আপনি চলে যাবেন সিনজেন্টার পেগাসাস আমি বললাম, নিয়ে এসে স্প্রে করে দেবেন, ঠিক আছে, তাতেই কাজ চলে যাবে। তাহলে এই হলো পোকার পরিচর্যা কিন্তু জানিয়ে দিলাম, পোকার কী কী পরিচর্যা করবেন সেটা জানিয়ে দিলাম, পোকা হিসেবে কি কি দেখা যায় সেটাও কিন্তু দেখিয়ে দিলাম।
এবার চলে আসি গাছে অতিরিক্ত হারে স্ত্রী ফুল আনতে হবে। এই দু একটা স্ত্রী ফুল এনে তো কাজ নেই, এই দু একটা হয়তো কাজ নেই, দু একটা হলে তো ঝিঙে পাওয়া যাবে না। এই যে গছি গাছের এই ডোকের গতি সেইভাবে এখানে নেই, এই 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 ডোকের গতি থাকলেও এই ডোকের গতি কম, তাই না? এই ডোকের গতি কম, দেখতেই পাচ্ছ। তাহলে এই গতিটাকে আরও বেশি পরিমাণে বুস্ট করতে হবে, এই গতিটাকে আরও বেশি বুস্ট করতে হবে। তাহলে মাথায় এত পরিমাণে স্ত্রী ফুল, দেখো প্রত্যেকটা মাথায় স্ত্রী ফুল দেখেছো, এত পরিমাণে স্ত্রী ফুল আসবে। সেজন্য আমি ঝিঙে গাছের ক্ষেত্রে যারা ঝিঙে চাষ করে তাদেরকে অনলি ফর শুধু যদি আপনি বায়োভিটেক্স নিজের এলাকায় পেয়ে থাকেন ওই বায়োভিটেক্স দেবেন। যদি আপডেট ওষুধ চান, যে আপডেট ওষুধের কথা বলুন, আমি আপডেট ওষুধ দেবো বা নতুন ওষুধ দেবো, তাহলে আমি বলবো গ্রিন গোল্ড। হ্যাঁ বন্ধু, এই গ্রিন গোল্ড ব্যবহার করবেন। এই গ্রিন গোল্ড এমন একটা অনুখাদ্য বন্ধু, ইহা ব্যবহার করলেও গাছগুলিতে অতিরিক্ত হারে স্ত্রী ফুল এনে গাছগুলিতে কিন্তু একেবারে কুইন্টাল কুইন্টাল ঝিঙে ধরাতে সাহায্য করে থাকে। বায়োভিটেক্স যদি পেয়ে থাকেন, এর ভিতরে জিঙ্ক, বোরন, কপার সবই আছে, যা গাছগুলিতে স্ত্রী ফুল আনে এবং গাছের গতি বাড়ায়, তাই বায়োভিটেক্স ব্যবহার করতে পারেন। এছাড়া আমি না আমি তো নানান রকম অনুখাদ্যের নাম জানি, কিন্তু বলবো না, যেটা আমি ব্যবহার করেছি কাজ পেয়েছি সেই তথ্যই তোমার সাথে শেয়ার করছি। নাহলে গ্রিন গোল্ড ব্যবহার করবে, এই গ্রিন গোল্ড ব্যবহার করলেও এ কিন্তু ঝিঙে গাছের গতি দিয়ে গাছগুলিতে অতিরিক্ত হারে স্ত্রী ফুল আনতে সাহায্য করবে। তাহলে বুঝতেই পেরেছ ঝিঙে গাছের গতি দিয়ে গাছগুলিতে স্ত্রী ফুল আনার জন্য কোন অনুখাদ্য ব্যবহার করা আবশ্যিক। ঠিক আছে দর্শক বন্ধু, দর্শক বন্ধু তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদে, রোদের মধ্যে ভিডিও শ্যুট করে একেবারে গা ঘেমে গেছে, প্রচণ্ড রোদ, চল্লিশ ডিগ্রি প্লাস কিন্তু তাপমাত্রা নেমে গেছে। তাই তোমাদের কাছে প্রত্যেকের বলবো ভিডিওতে একটা প্লিজ প্রত্যেকে লাইক করে দিও, অনেক কষ্ট করে ভিডিও শ্যুট করি, একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে ঝিঙে গাছের পরিচর্যা হিসেবে কী কী করবেন তার সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে অন্য চাষির দেখার সুযোগ করে দিও। আজকের ভিডিও এখানে শেষ করছি, রোদে আর থাকতে পারছি না। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।